কমলিনীর কথায় পার্বতীকে সিঁদুর পরাতে বাধ্য হচ্ছে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় দাঁড়িয়ে নতুনের কথাগুলোই ভাবছে, আর সেখানে নতুন চলে আসে। নতুন এসে তখন বলতে থাকে যে পার্বতী, তোমাকে এখানে রেখে সবাই সেখানে বরান্তে চলে গেল। পার্বতী তখন বলে, নতুন দা, তুমি এখানে কেন এসেছো? নতুন তখন বলে, তোমাকে বিয়ের মণ্ডপে নিয়ে যেতে হবে তো, তার জন্য এসেছি। পার্বতী তখন বলে, আর কেউ কি নেই, তোমাকেই আসতে হলো? তখন নতুন বলে, কেন, আমি আসাতে কি হয়েছে পার্বতী? পার্বতী তখন বলে যে না, আমি অন্য কারোর সাথে চলে যেতে পারবো, তোমার আমাকে নিয়ে যেতে হবে না, আমি চলে যেতে পারবো। আর তখন এই কথাগুলো শুনে নতুন অবাক হয়ে যায়। পার্বতী তখন বলে যে হ্যাঁ, তোমার কিসের দায়িত্ব বলো তো, তুমি কেন কেন আমাকে নিয়ে যেতে আসবে? তখন নতুন বলে, পার্বতী, এখানে তো আর কেউ নেই, তোমাকে তো ঠাকুর মশাই আমাকে বললো নিয়ে যেতে। আচ্ছা পার্বতী, তুমি কি আমার আমার উপর কোনো কারণে রাগ করেছো নাকি? দেখো, তোমার না খুব ভালো বিয়ে হবে, দেখো। আর তখন পার্বতী বলে, হ্যাঁ তাই নাকি? আর তুমি কি করে জানলে যে আমার খুব ভালো বিয়ে হবে? তখন নতুন বলে, দেখো, বিয়েটা তো ঠাকুরমশাই ঠিক করেছে, আর ঠাকুরমশাই ছেলেদের বাড়িঘর সবকিছু দেখেছে, তাহলে বিয়েটা তো ভালোই হবে, তাই না? পার্বতী তখন বলে, শোনো, আমার কথা না তোমাকে চিন্তা করতে হবে না। কেন এলে এখানে, কেন এলে? তোমার তো কোনো দায়িত্ব নেই। তখন এই কথা শুনে নতুন অবাক হয়ে যায়, পার্বতীর দিকে তাকিয়ে থাকে। পার্বতী তখন বলে, জানো তো, এই বাড়িতে থাকতে থাকতে এই বাড়িটা ছেড়ে যেতে না এখন খুব কষ্ট হবে, কারণ এই বাড়িতে কর্তা মা আর কর্তা বাবার সাথে কত জড়িয়ে আছে, আর সেই কথাগুলোই এখন মনে পড়ছে। নতুন তখন তাকিয়ে থাকে পার্বতীর দিকে, আর তখন বলে যে হ্যাঁ তাই তো, আমরা একসঙ্গে কত কি করেছে বলো তো, কত খেলাধুলা করেছি, একসঙ্গে বড় হয়েছি, তোমার মনে আছে? এর বাড়িতে কত স্মৃতি। আর তখন বলে, এগুলো বলা যায়? বলা যায় না তো। তখন বলে, তারপর তো আমি বিদেশ চলে গেলাম, আর এক এক একজন এক এক দিকে এক এক জায়গায়, তারপর আর এখানে আসাই হয়নি। পার্বতী তখন বলে, হ্যাঁ তোমাদের বাড়ি ঘর আমরা না সবকিছু দেখে রেখেছি শুধু। আর তখন বলে যে না, এই বাড়ি ঘর আমাদের থেকেও এখন তোমাদের বেশি, কারণ আমাদের তো এখানে আসাই হতো না। তাছাড়া বাবা মার সঙ্গে কত স্মৃতি, এগুলো কি তোমরা ভুলতে পারবে? পর থেকে তো আমরা এখানে আসিনি, আসাই হয়নি, তোমরা এখানে রয়েছো, তাই তোমরাই এই বাড়ির মালিক, এই বাড়ির সবকিছু তো তোমাদেরই। তখন এই কথা শুনে পার্বতী তাকিয়ে থাকে, আর তারপর পার্বতী বলতে থাকে, হ্যাঁ এত বছরের অপেক্ষা, এত বছর এখানে একসঙ্গে কাটানো সবার জন্য না খুব কষ্ট হচ্ছে গো, খুব কষ্ট হবে এই বাড়িটা ছেড়ে যেতে। তখন নতুন বলে, তারপরেও তোমাকে তো যেতেই হবে, তাই না? মানুষের বিয়ে হয়ে গেলে তো শ্বশুর বাড়িতেই থাকাটা নিয়ম। তখন তোমার সঙ্গে জানো তো আমার ছোটবেলায় খুব স্মৃতি আছে, সেগুলো আমার মনে পড়বে। আর তখন পার্বতী তাকিয়ে থাকে আর সেই কথাগুলোই ভাবতে থাকে আর ভেবেই কাঁদতে থাকে। তারপর দেখা যাবে নতুনকে বলে, আচ্ছা কেন এরকমটা করলে আমার সঙ্গে, কেন করলে? কোনো কিছুই তো মনে রাখুনি, তাহলে এসব মনে রেখে কি আর হবে? তখন নতুন এই কথা শুনে পার্বতীর দিকে তাকিয়ে থাকে আর বলে, পার্বতী আমার উপর কি তুমি রাগ করেছো? পার্বতী তখন বলে যে না, রাগ কেন করব আমি, আমার রাগ করার কি আছে, আমার কি কোনো অধিকার আছে রাগ করার? নেই তো। তখন নতুন বলে, চলো ওখানে ঠাকুর মশাই কিন্তু অপেক্ষা করছেন, যে পুরোহিত মশাই সে কিন্তু অনেক কড়া, তাছাড়া আমাদের ঠাকুর মশাই সেও কিন্তু অনেক কড়া, চলো এবার যেতে হবে, আমাকে পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তখন পার্বতী বলে, কি দরকার ছিল, কি দরকার ছিল আমার বিয়েতে তোমার আসার, কি দরকার ছিল এই দায়িত্বগুলো পালন করার বলো তো, আর না আসলেও তো পারতে। তখন নতুন বলে, দেখো তোমার বিয়ে, তোমার বিয়েটা আমি ঠিকঠাক মতো হতে দিলেই হবে, আর এসব নিয়ে না তুমি ভেবো না, কি করব না করব সেটা আমরাই বুঝবো, তুমি শুধু তোমার নতুন জীবনের কথাগুলো ভাবো, তোমাকে অন্য কিছু ভাবতে হবে না। পার্বতী তখন প্রচন্ড রেগে যায় আর তখন বলতে থাকে, থাক আমার নতুন জীবনের কথা কাউকে ভাবতে হবে না, এই তো কিছুক্ষণ বিয়েটা হবে, তারপরই কালকে তো আবার বিদায় হয়েই যাবে, এতটুকু সময়ই তো আমি এই বাড়িতে আছি, সেই সময়টা না আমি আমার মতো করে থাকতে চাই, কাউকে আমার কথা ভাবতে হবে না, কাউকে না। তখন এই কথাগুলো শুনে নতুন নতুন কষ্ট পায়। আর তারপর পার্বতী বলতে থাকে, আমার জন্য কখনো তো কেউ ভাবতেই পারলো না, এখন আর ভেবে কি হবে বলো তো, কিছু হবে না তো, আমার কি হলো না হলো সেটা নিয়ে আমি ভাবতে পারবো, তোমাকে ভাবতে হবে না। আর তাছাড়া তুমি কেন এসেছো, আমি না যেতে পারবো। তখন নতুন চুপ করে দাঁড়িয়ে থাকে। পার্বতী তখন বলতে থাকে, এতদিন তো অন্য কোনো দায়িত্বের কথা মনে পড়েনি, এখন হঠাৎ করে এই দায়িত্বের কথা মনে পড়লো কেন? তখন নতুন বলে, পার্বতী। আর তখন পার্বতী বলে, না একদম না, আমি না আর কোনো কথা শুনতে চাই না, আমার বিয়ে তো, আমাকে যেতে হবে তো আমি যাচ্ছি, চলো। এই বলে পার্বতী সেখান থেকে যায়। আর ওদিকে দেখা যাবে নতুন ও পার্বতীর সঙ্গে সঙ্গে সেখান থেকে মণ্ডপে চলে আসে। আর তারপর দেখা যাবে পার্বতীর কাণ্ড দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। বর বসে আছে, সেখানে মাতাল অবস্থায় অদ্ভুত কাণ্ড করছে। পুরোহিত মশাই ছেলের বাবাকে তখন বলে, চলুন বিয়ে শুরু হয়ে যাবে তো। ছেলের বাবা তখন বলে, হ্যাঁ ঝামেলা যত তাড়াতাড়ি মিটে যায় তত তাড়াতাড়ি ভালো। ঠাকুরমশাই তখন বলে, ঝামেলা মানে? তখন ছেলের বাবা বলে, হ্যাঁ বিয়েটা তো একটা ঝামেলাই, বিয়েটা হয়ে গেলেই বাঁচি। তারপর দেখা যাবে ছেলেকে আনতে যায় ঠাকুরমশাই, আর তখন বলে, এসো এসো বাবা এসো। তখন ছেলে হেলে ডুলে পড়ে যাচ্ছিল, নেশা করেছিল। ওদিকে বরযাত্রী স্বর্গজিৎকে বলে, আচ্ছা খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই? স্বর্গজিৎ তখন বলে, হ্যাঁ এই তো হচ্ছে তো। আর তখন বরযাত্রীরা বলে, শুধু কর্নিং, অন্য কোনো ব্যবস্থা নেই? স্বর্গজিৎ তখন বলে, কবজি ডুবডুবিয়ে খেতে পারবেন, সবকিছু ব্যবস্থা আছে। তখন তো বরযাত্রীরা মদ খেতে গেলে স্বর্গজিৎ তখন রেগে যায়। আর বিয়ের মণ্ডপের দিকে দেখা যায় বরকে দাঁড়িয়ে রাখে। আর তখন মিঠি বলে, ছি বাইদা, দেখো কি অবস্থা, যেমন হেলে ডুলে পড়ে যাচ্ছে, কি করছে, এত সুন্দর মেয়েটাকে কার কাছে বিয়ে দিচ্ছে? আর তখন দেখা যাবে বাবিল বলে, ছাড় না এসব কথা, আমরা এত কিছু জেনে কি করব বলতো, আমাদের তো এত কিছু জানার কোনো দরকার নেই। ওদিকে দেখা যায় স্বর্গজিৎকে মদ খাওয়ার কথা বলে স্বর্গজিৎ রেগে যায়। আর তখন নতুন এসে স্বর্গজিৎকে বলে যে, দাদা তুমি কিছু বলো না, তুমি কিছু বলতে গেলে তারপর যদি ওরা বিয়েটা ভেঙে দিয়ে চলে যায় তারপর তো আরেক সমস্যা হবে। আর তখন নতুনের কথা শুনে স্বর্গজিৎ তখন বলে, তারপরেও এসব অসভ্যতামি করবো, বিয়ে ভেঙে দিলে দিবে, তার জন্য এসব সহ্য করব নাকি? তখন নতুন বলে, আমরা তো বিয়েটা ঠিক করিনি, তাহলে বিয়েটা হতে দাও না। তারপর দেখা যাবে পার্বতীকে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হয়। আর তারপর নতুন নিজে দাঁড়িয়ে বরের চারপাশে পার্বতীকে ঘোরাতে থাকে। ওইদিকে দেখা যাবে কমলিনী বলতে থাকে, মেয়েটাকে একদম জলে ফেলে দিচ্ছে, কি শুরু করে দিচ্ছে বলো তো, এরকম মেয়ে এরকম ছেলের সাথে বিয়ে আমি না মানতে পারছি না, সবকিছু দেয় না তোমার। নতুন তখন বলে, আমি আবার কি করলাম, তুমি আমাকে কেন এসব কথাগুলো বলছো বলো তো, আমার এখানে কি করার আছে? কমলিনী তখন বলে, হ্যাঁ করার আছে তো, করার অনেক কিছুই আছে। নতুন তখন বলে যে, না আমার করার কিচ্ছু নেই, আমি কি করব, আমি তো এখানে কাউকে কথা দেইনি যে আমি বিয়ে করব, আর আমাকে ঠাকুর মশাই কোনো দায়িত্বও দেয়নি মেয়ের জন্য বর খোঁজার জন্য, তাহলে আমি কি করব? করছি তখন বলে, আহ বৌদি তুমি নতুন দাকে কেন এরকম ভাবে দোষারোপ করছো বলো তো, নতুন দা তো কোনো রকম কোনো কিছু করেনি। আর তখন বলে, এ তাছাড়া ওর বাবা ওর জন্য বর ঠিক করেছে, সে দেখে নেয়নি, এখানে নতুন দা কি করবে, নতুন দাকে এখানে কিছু করার নেই। কমলিনী তখন বলে, তারপরও আমি না কিছু মানতে পারছি না কিছুতেই। কুর্চি তখন বলে, বৌদি মানতে না পারলেও আমরা বিয়ে দেখতে এসেছি, চুপ করে থাকো আর এইসব নিয়ে কথা বলো না। তখন কমলিনী বলে, কি করব বলো তো, এত ভালো একটা মেয়ে এরকম একটা বর হবে সেটা ভাবতেই পারছি না, আর এরকম মানুষের সঙ্গে বিয়ে হবে সেটাও ভাবতে পারছি না। কেন কেন উনি তো ঠাকুরমশাইকে বলতে পারতো যে আমরা দেখছি কোনো কলকাতাতে কোনো ভালো ছেলে পাই কিনা। নতুন তখন বলে, সেটা তো আমার দায়িত্ব নয় কমলিনী, তুমি শুধু শুধু আমাকে দোষারোপ করছো, এখানে আমি কি করব বলো তো, আমি কি করতাম? ওদিকে দেখা যাবে বরের সঙ্গে বরযাত্রীরা এসে তখন বলে, তাকা তাকা, এই সুযোগ তো আর আসবে না রে, দেখ কি সুন্দর বউ। তারপর দেখা যাবে পার্বতী চোখ তুলে তাকাই না। এদিকে অনন্যা বলে, ছি ছি ছি, মেয়েটাকে একদম জলে ফেলে দিচ্ছে, আমি না সহ্য করতে পারছি না। তখন রেশমি বলে, অনন্যা দি, তোমার না আরো আগে শক্ত হাতে নতুনদার সঙ্গে পার্বতীর বিয়ে দেওয়ার দরকার ছিল, তাহলে এই দিন দেখতে হতো না। ওদিকে পার্বতী বরের দিকে তাকাতেই চমকে যায়, বড় বড় চোখ করে তাকিয়ে থাকে, আর শুধুমাত্র চুপ করে দাঁড়িয়েই থাকে। তখন এদিকে দেখা যাবে বুবলাই বলতে থাকে, কি অবস্থা দেখো, মাতাল একটা বরের সঙ্গে বিয়ে দিচ্ছে, এটা তো ভাবতেই পারছি না। জানো তো বর্ষা, আমি শুনেছিলাম নতুন কাকুর সঙ্গে নাকি ওনার বিয়ে ঠিক হয়েছিল। তখন নতুন বলে, সেটা আর হলো কোথায় বলো, তোমার মায়ের জন্য তো সেটা হলোই না। বুবলাই তখন বলে, কি বলছো তুমি বর্ষা? বর্ষা তখন বলে যে হ্যাঁ, তুমি যাই কিছু বলো না কেন, এখানে কিন্তু ও নতুন কাকুর কোনো দোষ নেই, আসল কালপিট হলো তোমার মা। নিজের সংসারটা বাঁচানোর জন্য, সবাইকে নিয়ে থাকার জন্য মানুষটার লাইফটা ঠিক শেষ করে দিয়েছে। সেটা তোমরা বিশ্বাস করো বা নাই বা করো, তোমাদের জন্য কত কিছুই না করেছে। ওদিকে কমলিনী পার্বতীর জন্য খুব কষ্ট পেতে থাকে, তাকিয়ে থাকে। এদিকে বর্ষা বুবলাইকে বলতে থাকে, শোনো, তোমার মায়ের জন্য নতুন কাকুর জীবনটা একদম ভেসে গিয়েছে। তোমার মায়ের সংসার চালাতে চালাতে, তোমার মায়ের আঁচলের তলায় থাকতে থাকতে না নতুন কাকু জীবনে আর কিছুই করতে পারেনি। বুবলাই তখন এই কথা শুনে বলে, চুপ করে তো। ওইদিকে দেখা যাবে পার্বতী আর নতুন বর মালা বদল করতে থাকে। পার্বতী তখন একদম অসহ্য হয়ে যায়, কিন্তু কিছুই বলতে পারে না। ওইদিকে দেখা যাবে প্রসম বলতে থাকে, আমি না ভাবতেই পারছি না, এমন একটা বরের হাতে তুলে দিচ্ছে, আমি ভাবতেই পারছি না। সর্বজিৎ তখন বলে, জানো তো পরশুম, আমার না মেজাজটাই খারাপ হয়ে গিয়েছিল। আমার ইচ্ছে করছিল ওদের মুখের ওপর কতগুলো কথা শুনিয়ে দিই। আমাকে কি না ওসব কথা বলে, হ্যাঁ, এত বড় সাহস। ভাগ্যিস ভাই আমাকে গিয়ে আটকেছিল, না হলে তো আমি এই কথাগুলো একদম বলেই দিতাম, ছাড়তাম না কিছুতেই। তখন প্রসম বলে, আমাদের আর কি করার বলো, কিন্তু মেয়েটার ইচ্ছে থাকা না সত্ত্বেও মেয়েটা বিয়ের ফিরেতে বসেছে। এত একটা ভালো মেয়ে, সে কিনা এই বয়সে এসে। আর তখন সর্বজিৎ বলে, সেটাই তো আমি তো ভাবতে পারছি না, আমার তো রাগে একদম গাটা জ্বলিয়ে যাচ্ছে, মনটা ফেটে যাচ্ছে, কিন্তু কি করব, আমার তো কিছু করারও নেই, কিছু করার নেই। তখন প্রসম বলে, ঠিক বলছো সর্বজিৎ দা, তাহলে কিছু বলতে গেলেই তো বিয়েটা ভেঙে ওরা যদি চলে যায় তখন তো আরেক সমস্যা হবে। সর্বজিৎ তখন বলে, ভাই এ কথাতে বলাইতেই তো আর কিছু বলিনি, আর ঠাকুরমশাই তারও তো কথা কষ্ট হচ্ছে। ওদিকে দেখা যায় পার্বতী আর পার্বতীর হবু বরের গাঁটছড়া বেঁধে দেওয়া হয়। নতুন তখন দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর অস্বস্তি বোধ করতে থাকে, কিন্তু কেউ কিছু বলতে পারে না। তারপর দেখা যাবে সাত পাকে ঘুরে পার্বতী আর সেই ওর হবু বর খুব মন খারাপ। আর তখন সেখানে পুলিশ হাজির হয়। দেখা যাবে পুলিশ সেই বরকে বরের কুকীর্তির জন্য ধরে নিয়ে যায়। এদিকে পার্বতীর বাবা কাঁদতে থাকে যে আমার মেয়েটা তো এবার লগ্ন বসতে হবে, কি হবে? তখন সর্বজিতের কাছে হাত জোর করে বলতে থাকে, নতুন যদি আমার মেয়েটাকে বিয়ে করতো। আর তখন দেখা যাবে দেখি কমলিনী অবাক হয়ে যায়, নতুনকে রিকোয়েস্ট করে বিয়ে। কমলিনী কথা শুনে নতুন বলে, কমলিনী তুমি এটা কি বলছো? কমলিনী তার দিব্যি দেয়, আর নতুনও তখন পার্বতীকে সিঁদুর পরাতে বাধ্য।